আল্লাহ আমাকে কি রোগ দিল! আমি বাঁচতে চাই। আমরা গরিব মানুষ, এমন রোগ দিল, আমরা না পাচ্ছি খেতে, না পাচ্ছি রোগ দেখাতে। আমরা গরিব মানুষ, আমাদের খাটাখাটনির লোক কেউ নেই। আমি বাঁচতে চাই। আপনারা আমাদের সহযোগিতা করুন, একটু পাশে থাকুন, আমাদের সহযোগিতা করুন। আপনারা সহযোগিতা করলে আমরা বাঁচতে পারবো। আমি রোগ থেকে মুক্তি পেতে চাই। আপনারা আমাকে সাহায্য করুন, সাহায্য।
করুণ আবেদন নিয়ে এসেছি। আপনাদের সকলের সহযোগিতা আমি পাবই, এই আশা রেখে আজকে বলছি আর কি। আজকে আমি ভিক্ষা চাইছি, ভিক্ষা। একটা অসুস্থ মানুষ, একটা দরিদ্র, মানে এতটাই দরিদ্র, তার বাড়িতে কেউ খাটাখাটনির লোক নেই। অথচ যে বাড়ির মালিক, যে গার্জেন, যে সংসারটা চালায়, সে আজ অসুস্থ, দুটো কিডনি তার নষ্ট। তাই আমার করুণ আবেদন আপনাদের কাছে, আপনারা, আশা রাখছি প্রত্যেকেই আমাদের সাহায্য করবে এবং ভরিয়ে দিবে। একটা অসুস্থ মানুষকে বাঁচাতে আপনাদের সকলের একান্ত মানে ভিক্ষা প্রার্থনা করছি, আপনারা এগিয়ে আসুন, আমাদেরকে ভিক্ষা দিন। একটা অসুস্থ মানুষ, যার দিন কোনো ইনকাম নেই, কারণ ইনকাম করার ক্ষমতা সে হারিয়ে ফেলেছে, তার দুটো কিডনি ডাউন। প্রতি মাসে তার 7,000 টাকা করে খরচা হয়, 7,000 টাকা করে খরচা হয়। তার ইনকাম নেই, একটা তার বাচ্চা ছেলে রয়েছে, নাবালক। আপনারা যদি একটা সহযোগিতা করেন, আমি প্রত্যেকের কাছে, আমার যেগুলো বন্ধু সার্কেল রয়েছে, বন্ধু আছে যাদের চিনি জানে, তাদের কাছে মিনিমাম 50 টাকা করে দাবি করছি। আর আপনারা যদি তাও যদি না পারেন, যে যতটা পারবেন, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 2 টাকা, 4 টাকা, যা পারবেন আপনারা সাহায্য করুন। আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে, একান্ত অনুরোধ।